প্রাইভেট মেডিকেল কলেজে পড়লে একজন ডক্টরের ভালো ক্যারিয়ার হয় না, বাইরে মানুষজন আসলে খুব বেশি দাম দেয় না। আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া, প্রাইভেট মেডিকেল কলেজে পড়াশোনা করে একজন ডক্টরের ক্যারিয়ার কেমন হতে পারে? অনেকেরই একটা ধারণা আছে যে প্রাইভেট মেডিকেল কলেজে পড়লে হয়তো একজন ডক্টরের ভালো ক্যারিয়ার হয় না, বাইরে মানুষজন আসলে খুব বেশি দাম দেয় না, বা ডক্টর হিসাবে সে ভালো ডাক্তার হতে পারে না। এটা আসলে একদমই ভুল ধারণা। কেননা বিগত আমার যে ভিডিওগুলো আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝবেন, সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজে একাডেমিক কোনো আসলে পার্থক্য নেই। এখন প্রশ্ন হলো, এমবিবিএস পাশ করার পরে ব্যাপারটা কি ঘটে? এমবিবিএস পাশ করার পরে আসলে সার্টিফিকেট দেয় বিভিন্ন মেডিকেল ইউনিভার্সিটি। এখানে সে কোন মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করছে, কিভাবে পড়াশোনা করছে, কত বছরে সে পাশ করছে, আসলে এই ঘটনাগুলো খুব বেশি ফোকাস থাকে না। পরবর্তীতে একজন ডক্টরের ক্যারিয়ার আসলে নির্ভর করে তার ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স তার উপরে। সে যদি এমবিবিএস চলাকালীন সময়ে ভালো করে পড়াশোনা করে, পাশাপাশি এমবিবিএস পরবর্তী সময় ইন্টার্নশিপ ভালো করে করে এবং ইন্টার্নশিপ করার পরবর্তী সময়ে সে বিভিন্ন হাসপাতালে সে প্র্যাকটিস করে এবং তার ক্লিনিক্যাল নলেজটাকে গ্যাদার করে, স্কিলড হয়, তাহলে তার ক্যারিয়ার অবভিয়াসলি ভালো। পাশাপাশি একটা কোয়েশ্চেন আসলে অনেকেই করে যে ভাইয়া, প্রাইভেট মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করে এমডি, এমএস, এফসিপিএস এর মতো পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রিগুলো হয় কিনা। অনেকের ধারণা যে এই প্রাইভেট মেডিকেল কলেজে পড়লে যে এই পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রিগুলো আসলে হয় না। এটা ভুল ধারণা, অনেকের মাঝে এই ভুল ধারণাটা আছে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে আমার মনে হয় যে অনেক প্রাইভেট মেডিকেল কলেজ এমন আছে যেখানে এনাফ পরিমাণে টিচার আছে এবং ক্লিনিক্যালি এবং একাডেমিক্যালি তারা এত ভালোভাবে এনরিচড হয়, অনেক ক্ষেত্রেই পাশ করার 1 বছরের মধ্যে বা 2 বছরের মধ্যে তাদের পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি হয়ে যায়। পাশাপাশি আপনি সরকারি মেডিকেলের কথা যদি চিন্তা করেন, অনেক সরকারি মেডিকেল কলেজ এমন আছে যে মেডিকেল কলেজে টিচার্স ফ্যাসিলিটি একদমই নাই। বিশেষ করে পিছনের দিকে যে মেডিকেল কলেজগুলো আছে সেই মেডিকেল কলেজগুলোতে কিন্তু টিচার্স ফ্যাসিলিটি সেরকম নাই, অর্থাৎ টিচার খুবই কম, টিচার সংকট, অনেক মেডিকেল কলেজ আন্দোলনও হয় টিচার বাড়ানোর জন্য। সেই জন্য আসলে সরকারি বা বেসরকারি আপনি যে মেডিকেলে পড়েন না কেন, আপনাকে এমবিবিএস পাশ করার পরে আবার পড়াশোনা করতে হবে, পোস্ট গ্রাজুয়েশনে অ্যাডমিশনের জন্য আপনাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাশ করলে আপনি এলিজিবল হবেন। এক্ষেত্রে আসলে দেখে না যে আপনি প্রাইভেট মেডিকেল কলেজ থেকে পাশ করছেন নাকি সরকারি মেডিকেল কলেজ থেকে পাশ করছেন। বিসিএস এর ব্যাপারটাও ঠিক একই। এইটা নিয়ে আসলে হেজিটেট হওয়ার দরকার নাই বা হেজিটেট হওয়ার কিছুই নাই যে প্রাইভেট মেডিকেল কলেজ কোনো অংশে কম। তো আমি আশা করি যে প্রাইভেট মেডিকেল কলেজ সম্পর্কে যে কোয়েশ্চেনগুলো, এগুলোর অ্যান্সার আপনারা পেয়েছেন। ভালো থাকবেন ইনশাল্লাহ, অন্যদিন অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।